ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী রুনা খান এর আগে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মেয়ের স্কুলের দীর্ঘ ছুটিতে পরিবার নিয়ে দেশের বাইরে ঘুরতে যাবেন, কিন্তু কোন দেশে যাবেন সেটি জানাননি তখন। তবে এবার জানা গেল মার্কিন যুক্তরাষ্ট্র গেছেন এই অভিনেত্রী। বুধবার 11 জুন সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন রুনা খান। আর ক্যাপশনে জানিয়ে দিলেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন তিনি। এদিন নো মেকআপ লুকে তার পরনে ছিল অলিভ গ্রিন বা ধূসর সবুজ রঙের স্লিভলেস ফ্লেয়ার স্টাইলের টেক্স টপস ও হালকা নীল রঙের ফেডেড ওয়াশ ডেনিম শর্টস, আর খোলা চুলের মাথার উপরিভাগে ছিল সানগ্লাস। এই অভিনেত্রীর ছবিগুলোর ক্যাপশনে লিখেছেন হাডসন নদীর তীরে, আর হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন holidays, family trip, no makeup. আর এই নো মেকআপ লুকেই ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনদের নজর কাড়লেন তিনি, যা পোস্টের মন্তব্যের ঘরে ঢু মারলেই স্পষ্ট। এদিকে এবারের ঈদুল আজহায় সিনেমা সিরিজ সহ সব মাধ্যমেই দেখা গেছে রুনা খানকে। ওটিটি প্ল্যাটফর্মে বেহুমিয়ান ঘোড়া ওয়েব সিরিজে দেখা গেছে তাকে। আবার ওয়েব সিরিজ পাপ কাহিনী ও ওয়েব ফিল্ম নীল পদ্মতেও অভিনয় করেছেন। এছাড়াও মাসুদ পথিকের বক, কৌশিক শঙ্কর দাসের দাফন ও জাহিদ হোসেনের নীলবন্ধন নামের তিনটি সিনেমার শুটিং শেষ করেছেন রুনা খান। কিছুদিন আগেই আবার একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি।